পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
ঝাও।
জি,
ওদের ডিনার করতে বলো এসে।
দুজনকেই বলবো?
আসো আমার সাথে খেলবে।
না না, আমি এখন বাসায় যাব।
আসো না,
যাবেন না, মিস লু আপনাকে ডিনার করতে বলেছে।
না না, আমি এখন আসবো না।
শুনলে তো? প্লিজ প্লিজ আসো না, প্লিজ।
চেন লু, ওনাকে নিয়ে এসো।
না, আসবো না তো।
না না আসো তো, একসাথে ডিনার করব।
আচ্ছা আচ্ছা।
আসুন আসুন প্লিজ, এইদিকে আসেন। হ্যাঁ প্লিজ, এইদিকে, ভেতরে বসুন।
আরে আসো তো নানা। মা মা দেখো তো কে এসেছে।
এই তো এখানে।
যাও বসো। আরে আসো, ঠিক আছে ওখানে বসো।
হ্যাঁ আমি আমি চা নিয়ে আসছি।
আসো তো, আসো। ঠিক আছে বসো, আসো বসো তো। ঝাও আন্টি জলদি।
আসছি, নিন একটু চা নিন। সেদিন আপনাকে টিভিতে দেখলাম, তাই না? আপনি জানেন না, আপনার কথাগুলো শুনে আমি কেঁদে ফেলেছিলাম। জানতাম না যে মিস লু এত কষ্ট করেছেন।
মিস ঝাও, ডিনার কি রেডি?
জি, আমি এখনই যাচ্ছি, বেশি সময় লাগবে না।
নানা তুমি চা খাও। মা মা
আহ,
এবার তোমরা দুজন একটু কথা বলো, আমি আমার রুমে যাচ্ছি। আমি এখন হোমওয়ার্ক করব।
চেন লু,
টিয়াংবাও সাংহাইতে গেছে চ্যাংহোর সাথে।
হুম
বাড়িটা বিশাল, নিশ্চয় অনেকগুলো রুম, তাই না?
হুম।
আচ্ছা, আমি ঝাউকে রান্নার কাছে হেল্প করি।
মা,
ডিনার শেষে আমি আবার অফিসে যাব। তুমি তোমার নানুকে আজকে এখানে থাকতে বলতে পারো।
সত্যি?
আসতে। আমি যে থাকতে বলেছি, এটা তোমার নানুকে কখনোই বলবে না, ওকে?
হ্যাঁ ঠিক আছে।
ওয়াং, এই বছরের সেলস ডাটা বের করো,
বের করছি।
আর এটা পাঠাবে দুটো জায়গায়। ইয়াং গ্রুপে পাঠাবে ফ্যাক্স, মিস্টার চ্যাংকে টেক্সটে।
ঠিক আছে।
You
Mrs লু।
ব্রাঞ্চের ডিস্ট্রিবিউটরদের একটা লিস্ট তৈরি করো আর মিস্টার চ্যাংকে টেক্সট পাঠিয়ে দিও।
ঠিক আছে মিসেস লু, করছি মিসেস লু।
দ্রুত পাঠিও।
আমাদের মতো এরকম মিটিং আগে কেউ করেনি। আজ আমরা একটা ইতিহাস তৈরি করেছি। ব্যবসায়ীদের মধ্যে আমরা আলাদা, বুঝলেন? আসুন এবার টোস্ট করি।
Okay. Cheers.
Cheers cheers cheers.
Cheers.
Cheers. Cheers.
না না, আরেকবার।
না, আর পারছি না, বয়স হয়েছে, অল্পতেই ক্লান্ত হয়ে যাই।
<laughs> তুমি খুব মজার মানুষ। মা নিশ্চয়ই ছোটবেলায় তোমার সাথে খেলতো।
তোমার মা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মা তোমার সাথে কোন খেলাটা খেলতো?
দাঁড়া দেখাচ্ছি। এই যে, তোমার মা যখন ছোট ছিল, এটা দিয়ে আমি কান পরিষ্কার করে দিতাম, খুব খুশি হতো। আসো, তোমার কান পরিষ্কার করি।
না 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 না, এটা আমি করতে পারবো না।
আসো না, করেই দেখো। তাহলে আমার কান পরিষ্কার করো, শিখিয়ে দিচ্ছি।
কিভাবে?
আগে এটা আমার কানের মধ্যে ঢোকাও,
এভাবে?
হাত দিয়ে আমার কানটা ধরো। নড়ো না, হয়ে গেছে।
কি অবস্থা?
খুব একটা ভালো না। শেরিফ ঠিক আছে, তবে রোয়ান ওয়াংশু খুব কঠিন লোক, অনেক বেশি চিন্তা করে, লোকাল মার্কেটের পরিস্থিতির একেবারে খুঁটিনাটি বিষয় জানতে চায়। ও হয়তো আমাদের সহযোগিতার ব্যাপারটা নিয়ে একটু সন্দেহ পোষণ করে। লোকটা অনেক চালাক চতুর।
তোমার আত্মবিশ্বাস কতখানি?
আহ এখন যথেষ্ট ভালো, সম্ভবত পঞ্চাশ পার্সেন্ট।
শেষ হবে কখন?
শেষ হতে মনে হয় মাঝরাত হয়ে যাবে।
Thank you, অনেক কষ্ট করেছো।
তোমার জন্যই সব কিছু।
সুয়াশু কাল সকালে সাংহাইতে একটা টি প্রোগ্রাম পার্টি করছে, আমরা ওখানে গিয়ে ওকে সারপ্রাইজ দিতে পারি।
হুম, এখন যাই, ওরা ডাকছে আমাকে।
ঠিক আছে।
হুম, বাই।
ইয়ান ইয়ান তো দেখছি সত্যিই খুব দারুণ। ওর কারণে মিটিংটা একটানা করতে পেরেছি।
এইবার ফার্নান্ডো একটা ধাক্কা খাবে। আমরা চারজন যে একসাথে, এটাও আশাই করবে না।
তুমি এটা করবে কেউ আশা করেনি।
এটাই হওয়ার কথা, আর কোনো রাস্তা ছিল না।
যাওয়ার আগে আসো, একটু ড্রিঙ্ক করি।
ড্রিঙ্ক তো করলাম, তাই না?
ওটা তো কাজ ছিল।
তা ঠিক, আমাদের কাজটা শেষ হয়ে গেছে, তাই সেলিব্রেট করা উচিত। তবে আমি সাংহাইতে কিছু চিনি না, তুমিই বলো কোথায় যাবে।
এখানেই করি। হুম,
এখানে?
এসো আমার সাথে। তোমাকে বলেছিলাম আমি, হয়তো তোমার খেয়াল নেই, আমি অফিসেই থাকি।
নাও খাও। এবার শোনো, ডা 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 ডা, এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড।
চেনলু, আমি তো এত কিছু মনে রাখতে পারবো না। আচ্ছা, আমি এটা বাসায় বসে প্র্যাকটিস করব। চেনলু, মনে হয় তোমার মা কিছু একটা প্ল্যান করছে।
কিছু প্ল্যান করছে?
হুম,
আমি তো কিছুই জানি না।
জানো না, কারণ তুমি এখনো ছোট।
না না, মা আগে বেশ হাসি খুশি ছিল, সব সময় মজা করত, এখন আর সেটা করে না, গোমরা হয়ে গেছে।
হুম, ওই যে,
এখন আসতে পারবো না, একটা মাস অপেক্ষা করো।
চলো।
না, একেবারেই না। এরা সবাই খুব ভালো, এটা কিভাবে বলবো তাদের? না, প্লিজ তুমি এভাবে চিন্তা করো না।
এবার রেখে দাও প্লিজ, আর ড্রিঙ্ক করো না।
তুমি যদি ড্রিঙ্ক করতে না চাও তাহলে আর করো না।
আজকে আমি ইয়াং গ্রুপে প্রথমবারের মতো আসলাম। এতদিন অনেক কষ্ট করেছি আমি, তার প্রতিদানও পেয়েছি অবশ্য। তবে তোমাকে একটা কথা বলি, ভুল পথে চলছ, নিজের উপর টর্চার করছ।
আমার জীবনটাই ভুলে ভরা,
হ্যাঁ,
ঠিক কাজটাই কখনো করিনি। আমি তোমাকে দেখার পর থেকে। তারপর বাবা চলে গেল।
না, এটা সত্য না।
আমি তোমাকে বোর্ড মিটিংয়ে দেখে তখন চমকে গিয়েছিলাম জানো। আমি তখন ভাবছিলাম যে
কি?
এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন। আমি অনেক দিন ধরে স্বপ্নটা দেখছি, আর অবশেষে আমার সেই স্বপ্ন আজ সত্যি হলো। যখন আমি সব আশা ছেড়ে দিয়েছিলাম তখন আমার হিরো সামনে এলো, আর সে এসে লাগাম ধরে শত্রুদের সাথে লড়াই করল। আর আমি ইয়াংশু তখন বসে থেকে তার লড়াই দেখতে লাগলাম। এসব দেখে আমি সত্যি একেবারে মুগ্ধ। সত্যি চ্যাংহো,
ঠিক আছে, তাহলে অনেক রাত হয়েছে, ওয়াইনটা ভালোই, আমাকে যেতে হবে। দাও, thank you. R drink করো না, কাল সকালে এগ্রিমেন্টটা পাঠিয়ে দেব, সাইন করে দিও। আজ আর ড্রিঙ্ক করো না, শুয়ে পড়ো।
চ্যান চিয়াংহো, যদি তুমি এখন চলে যাও আমি সব কিছু বাতিল করে দেব। এসো এখানে একটু বসো।
তুমি কি জানো এই রুমে আমি কিভাবে দিনের পর দিন কাটিয়েছি আর কতগুলো রাত একা একা জেগে জেগে কাটিয়েছি? রাতে আমার ঘুম হয় না, সকালে অফিসে লোকজন আসে আর তারা সবাই কম্পিউটার অন করে আর নিজেদের মধ্যে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, বুঝেছ? আর তখন আমি আয়নার সামনে বসে দুই ঘন্টা সময় নিয়ে মেকআপ করি, তারপর রানীর মতো বেরোই। কেউ জানে না আগের রাতে কি হয়েছে। তুমি কি জানো, একা একা থাকতে থাকতে আমি পাগলের মতো অস্থির হয়ে যাই। আমার কাছে কোনো কিছুরই কোনো মূল্য নেই তুমি ছাড়া। চ্যাংচ্যাং হো, তোমাকে অনুরোধ করছি আমার সাথে আর কিছুক্ষণ থাকো। তোমার সাথে দেখা হওয়ার পর আমার সাথে আসলে কি হয়েছিল আমি তোমাকে সব খুলে বলবো।
তুমি তো আজকে ওখানে ছিলে না। ওরা চারজন মিলে যা দর কষাকষি করলো না, খুব মজা লেগেছে। ওরা সবাই জিনিয়াস।
আমি ফার্নান্ডোকে নিয়ে চিন্তা করছি, ও নিশ্চয়ই এখন কান্নাকাটি করছে।
কাঁদতেই পারে।
চোয়ান, ওর অবস্থা আসলে মরে যাওয়ার চাইতেও খারাপ। তোমরা যখন ওই ভিডিও মিটিং করছিলে, আমি তখন ফার্নান্ডোর আসল ঘটনাটা খুঁজে বের করছিলাম। ও আসলে বিশাল দেনার মধ্যে আছে, ওর অনেক ব্যাংক অ্যাকাউন্ট এখন ফ্রোজেন। তাই শেষ হাসিটা এখন হাসব আমরাই।
প্রাইসের লড়াইটা প্রায় শেষ। ফার্নান্ডোর কাছে এখন কোনো টাকা নেই, আর কি চাও?
আমি ওকে পুরোপুরি সরিয়ে দিতে চাই।
আপা, ও এখানে নেই।
তোমার দুলাভাই কোন রুমে আছে? হ্যাঁ,
আমাকে এখানে এসে রিজার্ভেশন করতে বলেছিল। বলেছিল মিটিং শেষে আমাকে ফোন করবে, তখন নিয়ে আসব।
মিটিং সাকসেসফুল ছিল তাই না?
চ্যানচিয়াং হো, এগুলো শোনার পর তোমার কেমন লাগছে?
তুমি কষ্ট পাচ্ছ শুনে খুব খারাপ লাগছে, তবে আমি এরকম কিছুই চাইনি।
চ্যাং হো, আমি ভালো ব্যবসা জানি না, তোমার চাইতেও অনেক খারাপ। বাবার গুণগুলো আমার নেই। তুমি কি জানো বাবা আমাকে বেশিরভাগ সময় কি বলতো? বাবা বলতো, ছোট্ট মেয়ে, তুমি একজন নির্ভরযোগ্য লোক খুঁজে পাবে তোমার জীবনে, যে ভালো ব্যবসা জানে। তুমি হবে ভালো ওয়াইফ আর ভালো মা। কিন্তু বাবা আমাকে ছেড়ে চলে গেল, আর আমি এখন একা। আমার কোনো উপায় ছিল না, সেজন্যই আমি এরকম হয়ে গেছি। চ্যাং হো, আমার কাছে বেঁচে থাকা আর মরে যাওয়া সমান। চ্যাং হো, আমি আমি খুব কষ্টে আছি।
ওঠো,
এখানে থাকো তুমি।
দেখি কি করছো।
আমি তোমাকে অনুরোধ করছি, শুধু আজকে, শুধু আজকের দিনটা তুমি এখানে থাকো। চ্যাং হো।
কোথায়?
বাইরে।
সে জায়গাটা কোথায়?
তুমি এখন শুয়ে পড়ো, আমি এখন হোটেলে যাচ্ছি, গিয়েই তোমাকে ফোন দেব, ঠিক আছে?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。